শোন বাবু, আজ কিন্তু তোর জীবনের প্রথম শিকার, আমাদের পরিবারের জন্য গর্বের দিন। কিন্তু খেয়াল রাখিস, মানুষের কাছে যাওয়া মানেই ঝুঁকি, তাই তোর বাবার মতো বোকামি করিস না।
আরে মা, বাবা আবার কি করেছিল? বাবার কথা উঠলেই দেখি তুমি হু হু করে কান্না করো।
তোর বাবা ছিল আমাদের সমাজের সেরা গায়ক। এত সুন্দর করে গুনগুন করত যে চারপাশের মশারা একত্র হয়ে তার গান শুনত। আমিও তার গলার প্রেমে পড়েছিলাম। সে ছিল একেবারে হিমেল রেশমিয়ার মতো, গান ছাড়া তার জীবন চলত না। কিন্তু তোর বাবা একটা ভুল করেছিল, শিকারেও সে গান গাইতো। একদিন সে গানের নেশায় তার সর্বনাশ ডেকে এনেছিল। সেদিন রাতেও সে শিকারে গিয়েছিল গুনগুন করতে করতে। হঠাৎ সে শুনতে পেল হাততালির শব্দ। ভাবল,
বাহ, আমার গান শুনে মানুষও হাততালি দিচ্ছে, এই যে দারুণ সম্মান।
আনন্দে উড়তে উড়তে গেল সেই আওয়াজের দিকে। গিয়ে দেখে এক মোটা মানুষ শুয়ে আছে আর হাততালি মারছে। তোর বাবা ভেবেছিল,
ওহো, লোকটা আমার গান এত উপভোগ করেছে যে আনন্দে ঘুমের মধ্যেই হাততালি দিচ্ছে।
কৃতজ্ঞতা স্বরূপ তোর বাবা সেই মোটা লোকটার কানের পাশে বসে ভাবল,
আমার সুরে লোকটা আরও শান্তিতে ঘুমাবে। যাই, একটা গান গেয়ে শোনাই। আমি হলাম মশা, আমার জন্য রাত দুপুরে যায় না কোথাও বসা, কেউ কি আমায় চেনো? আমি মশা, এই নামটা সবাই কিন্তু জেনো।
কিন্তু হায়, সেই লোকটা গান শুনছিল না মোটেই। সে আসলে হাততালি মারছিল তোর বাবাকে মারার জন্য। একটা প্রচন্ড জোরে থাপ্পড়ে তোর বাবার গান থেমে গেল চিরতরে। আহারে, তোর সেই সঙ্গীত প্রাণ বাবা সেদিনই শেষ গান গেয়েছিল। তাই শোন, মানুষকে কখনো বিশ্বাস করিস না। তারা আমাদের গান বোঝে না, আমাদের ভালোবাসে না, তারা শুধু হাততালি মেরে আমাদের শেষ করতে চায়। আজ থেকে মনে রাখিস, দয়া দেখাস না, এরা আমাদের শত্রু। আক্রমণ কর, রক্ত খাবি, তবেই তুই টিকে থাকবি।
বুঝেছি মা, আমি বাবার মতো ভুল করব না। গান নয়, আজ থেকে শুধু কামড় দেব।
<laughs> এই তো আমার আসল বীর সন্তান।